这个。<laughs> ফসল ফোলা এবং তিনি তার ফসলের ন্যায্য মূল্য পালেন এই ফসল ফলিয়ে তিনি গর্বিত কৃষক হিসেবে মানুষের মুখে খাবার তুলে দেবেন যারা কাজ করবে তারা জনগণের আমানতের কলম তাকে আল্লাহকে ভয় করে চালাবেন অফিস আদালতে কোথাও সেখানে প্রচলন থাকতে হবে না ইনশাআল্লাহ

আমার ছাত্র জনতা সহ সমস্ত বাংলাদেশের জনগণকে সজাগ এবং সতর্ক থাকতে হবে যারা আমাদের উপর বেশি ভাবা বিস্তার করেছিলেন এক সাড়ে পনেরো বছর যারা তাণ্ডব চালিয়েছিলেন যারা মানুষকে খুন করেছেন খুন করেছেন যারা মানুষের ইচ্ছা লঙ্কন করেছেন যারা বাংলাদেশের সম্পদ লঙ্কন করে ব্রিটিশের মাটিতে তারা প্রাসাদ গড়ে তুলেছেন আমরা তাদেরকে ক্ষমা করব অধ্যাপক গুলাম আজম রাহিমা উল্লাহকে হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে সাবেক শহীদ মৌলানিকে হত্যা করা হয়েছে এই অঞ্চলের পার্শ্ববর্তী এলাকার আপনাদের কৃতি সন্তান বাংলাদেশ জওয়াত ইসলামীর তৎকালীন সেক্রেটারি জেনারেল জনাব আলী হাসান মোহাম্মদ মুজাহিদে একে একে তারা হত্যা করেছে আব্দুল কাদের উল্লাহকে দিয়েছিল আমাদের অফিসগুলো করে রেখেছিল আমাদের বৈধ অফিসে ঢুকতে দেওয়া হয়নি আমাদের দলকে শেষ পর্যন্ত তারা নিষিদ্ধ করেছিল আপনার ফায়সালা ভিন্ন ছিল যারা এই বাংলা জমিন থেকে পরীক্ষিত দেশপ্রেমিক ইসলামী সংগঠন বাংলাদেশ জমাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে চিরে নির্মূল করতে চেয়েছিল যারা নিষিদ্ধ করে দিয়েছিল এই জমিনে তো আজ তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে এটা আমাদের কোন আমরা উল্লাসে ফেটে পড়ি নাই আমরা দেশবাসীকে বিশেষভাবে সহকর্মীদেরকে অনুরোধ করেছিলাম আপনারা চোখের পানি আল্লাহ শুক্রিয়া দায় আল্লাহ আল্লাহ করুন আপনারা গড়ে তুলতে নিজ নিজ থেকে সর্বোচ্চ অবদান রাখবেন দরবারে করি আজ বাংলাদেশের কোন প্রান্ত থেকে আমাদের কর্মী সহকর্মীদের ব্যাপারে আমাদের কাছে কোনো অভিযোগ নেই আল্লাহ আবার কবুল করো বাবু অধিকারী আলম এই দেশের জনগণের ক্ষেত্রের জন্য আমার ভাই বোনদেরকে কবুল করো প্রিয় যশোরবাসী আমরা আপনাদের পাশে ছিলাম আমাদের দুঃখের দিনও আমরা আপনাদেরকে ছেড়ে দিইনি আমরা আপনাদের পাশে আছি আল্লাহ যেন তৌফিক দুনিয়া যতদিন থাকবে আমরা যেন মানবতার পাশে দাঁড়াতে পারি আমরা যেন থাকতে পারি আল্লাহ যেন মানবতার খাদিম হিসেবে আমাদেরকে কবল করে আবারও সুবিধা করে করেছেন রাতে আপনারা এখানে জড়ো হয়েছে একেবারেই অপরে কর।